হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব থাম্বনেইল ডিজাইনের জন্য সেরা 15টি বাংলা ফন্ট। সো এই 15টি বাংলা ফন্ট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই ফন্টের লিস্ট আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো কোন 15টি ফন্ট নিয়ে আজকে আমি কথা বলবো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি যেই ফন্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হেডলাইন বাংলা। এটি একটি প্রিমিয়াম বাংলা ফন্ট, থাম্বনেইল ডিজাইনের জন্য খুবই জনপ্রিয় একটি ফন্ট। বর্তমান সময়ে এই ফন্টটি দিয়ে সবাই থাম্বনেইল ডিজাইন করছে। সো আপনিও যদি আপনার থাম্বনেইল ডিজাইনে এই ফন্টটি ব্যবহার করেন তাহলে আপনার থাম্বনেইলের লুকটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। সো বিশেষ করে আপনি এই ফন্টটা হেডলাইন হিসেবে ব্যবহার করতে পারেন, এটি খুবই হাইলাইটেড হয়। এবং দ্বিতীয়তে আমি যেই ফন্টটির কথা বলবো সেটি হচ্ছে শহীদ আবু সাইদ। এটিও বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছেন, খুব রিসেন্টলি এই ফন্টটি বের হয়েছে এবং এটি একদম ফ্রি একটি বাংলা ফন্ট। সো আপনি চাইলে এই ফন্টটি ব্যবহার করতে পারেন। এটা দিয়েও খুব সুন্দর সুন্দর থাম্বনেল তৈরি করা যায় এবং এই টেক্সটটি ব্যবহার করলে, অর্থাৎ এই ফন্টটি ব্যবহার করলে টেক্সটটা অনেক বেশি হাইলাইটেড হয়। সো থাম্বনেলের ক্ষেত্রে এই ফন্টটা আমি দ্বিতীয়তে রাখবো। বর্তমানে এটি অনেক বেশি ব্যবহৃত হচ্ছে, আপনিও করে করে দেখতে পারেন। 3 নম্বরে যে ফন্টটির কথা বলবো সেটি হচ্ছে নীল জান্নাতি। অলরেডি এটা অনেক জনপ্রিয়তা পেয়ে গেছে, সবাই এই ফন্টটি এখন এক নামে জানে, চেনে। সো এটিও একটি ফ্রি বাংলা ফন্ট, নীল জান্নাতি। এই ফন্টটি দেখতেও খুবই সুন্দর এবং এটা দিয়েও যখন আপনি আপনার থাম্বনেলের টেক্সট লিখবেন, অর্থাৎ টাইপোগ্রাফিটা লিখবেন, সেটাও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এবং এটাও অনেক বেশি হাইলাইটেড হবে। সো এটা হচ্ছে 3 নম্বরে আমি রেখেছি। এবং 4 নম্বরে আমি যেই ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে শরীফ অপেক্ষা। এটি হচ্ছে শরীফ অপেক্ষা, এটি ফন্ট বিডির একটা font, free Bangla font. So font BD ওয়েবসাইটে গেলে আপনি এই শরীফ অপেক্ষা ফন্টটি পেয়ে যাবেন। এছাড়াও শরীফে অনেকগুলো ফন্ট আছে। সো থাম্বনেল ডিজাইনের জন্য আমার কাছে এই ফন্টটা অনেক ভালো লাগে এবং আমি নিজেও এই ফন্টটা অনেক ব্যবহার করি। সো আপনিও আপনার থাম্বনেল ডিজাইনের ক্ষেত্রে শরীফ অপেক্ষা ফন্টটি ব্যবহার করতে পারেন। এটি আমি 4 নম্বরে রাখছি এবং 5 নম্বরে আমি যেই ফন্টটি রাখবো সেটি হচ্ছে নূর আলম শেখ মুজিব। এটাও বেশি দিন হয়নি বের হয়েছে, এটাও নতুন একটা ফ্রি বাংলা ফন্ট। বাট এটা দিয়েও আমি যখন থাম্বনেল তৈরি করেছি বা হচ্ছে লিখেছি, দেখেছি যে টাইপোগ্রাফিটা অনেক সুন্দর লাগে বা দেখতে অনেক ভালো লাগে। সো বিভিন্ন ধরনের টাইপোগ্রাফির জন্য আসলে বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করতে হয়। সো আমাদের ডিজাইন করার ক্ষেত্রে দেখা যায় যে অনেক এক্সপেরিমেন্ট করতে হয়। সো এই জন্য ফন্ট কালেকশনগুলো জানা থাকলে এক্সপেরিমেন্ট করাটা সহজ হয়। সো এটাকে আমি 5 নম্বরে রাখবো এবং 6 নম্বরে আমি হালদার সৌরিক এই ফন্টটি রাখছি। বিশেষ করে যখন আমরা ট্রাভেল ব্লগ থাম্বনেল তৈরি করি বা ফুড ব্লগ থাম্বনেল তৈরি করি, সো সেক্ষেত্রে হালদার সৌরিক ফন্টটা দেখতে অনেক সুন্দর লাগে। আমি নিজেও অনেক ব্লগ থাম্বনেলের ক্ষেত্রে হালদার সৌরিক ফন্টটা ব্যবহার করেছি। এটাকে আমি 6 নম্বরে রাখবো। পাশাপাশি এই ফন্টটার সাথে আমি আরও একটা ফন্ট অনেক ব্যবহার করেছি থাম্বনেল ডিজাইনে, সেটা হচ্ছে আমি 7 নম্বরে রাখবো, সেটার নাম হচ্ছে নীলাদ্রি নদিয়া। সো এটিও একদম ফ্রি বাংলা একটি ফন্ট। সো এই ফন্টটিও কিন্তু আমি দেখেছি যে অনেকেই থাম্বনেল ডিজাইনের ক্ষেত্রে, বিশেষ করে ব্লগ থাম্বনেলের ক্ষেত্রে বা ট্রাভেল ব্লগ থাম্বনেলের ক্ষেত্রে, ফুড ব্লগ থাম্বনেলের ক্ষেত্রে অনেকেই এই টাইপোগ্রাফিটা ব্যবহার করে এই ফন্টটি দিয়ে। সো আপনিও এই ফন্টটি ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন, আশা করব আপনার কাছেও ভালো লাগবে এবং এটাও বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। 7 নম্বরে এই জন্য আমি এই ফন্টটি রেখেছি। পাশাপাশি 8 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে টেরাকোটা। সো এটা একটা প্রিমিয়াম বাংলা ফন্ট, বিশেষ করে যেগুলো থাম্বনেল একটু বলা চলে যে বিভিন্ন ধরনের এডুকেশনাল যে থাম্বনেলগুলো তৈরি করা হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের যেই এক্সপেরিমেন্টাল থাম্বনেলগুলো রয়েছে বিভিন্ন ধরনের বিষয়ে, শিক্ষণীয় বিষয়ে, সেক্ষেত্রে টেরাকোটা ফন্টটি অনেকেই ব্যবহার করে থাকেন। এবং 9 নম্বরে যেটির কথা বলবো সেটি হচ্ছে সময়ের স্রোত। এটা অনেক পুরাতন একটি ফ্রি বাংলা ফন্ট, অনেকেই এটা ব্যবহার করছেন, আবার অনেকেই এখনো অন্যান্য ফন্টগুলো করছেন, যেহেতু অনেক ফন্ট বর্তমানে রয়েছে, বাট এটা অনেক দীর্ঘদিন ধরে আমি দেখছি যে অনেকেই ব্যবহার করছে। সো আমার কাছেও পার্সোনালি ফন্টটা ভালোই লাগে। সো আপনি চাইলে নিজেও ট্রাই করে দেখতে পারেন। আমি এটাকে 9 নম্বরে রাখছি, সময়ের স্রোত, একদম ফ্রি একটি বাংলা ফন্ট। এবং 10 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটি হচ্ছে অখণ্ড বাংলা। আবার আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমানে এই ফন্টটা দিয়ে সোশ্যাল মিডিয়াও অনেক ডিজাইন করা হয়, পাশাপাশি থাম্বনেলের ক্ষেত্রেও এইটা ব্যবহার করলে ভালোই লাগে। সো অখণ্ড এটা কিন্তু একটা প্রিমিয়াম বাংলা ফন্ট এবং এই ফন্টটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের এডুকেশনাল থাম্বনেলগুলো তৈরি করতে পারেন বা টেক থাম্বনেলগুলোর ক্ষেত্রেও আপনি এই ফন্টটি ব্যবহার করতে পারেন। দেখতে মোটামুটি ভালোই লাগবে এবং প্রফেশনালি লাগে। সো এটা মোটামুটি আমি 10টি ফন্টের কথা বললাম। পাশাপাশি 11 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটা হচ্ছে শকুন্তলা।
এটাও কিন্তু একটা ফ্রি বাংলা ফন্ট এবং এটাও অনেক পুরাতন একটি বাংলা ফন্ট। দীর্ঘদিন ধরে অনেকেই থাম্বনেইল ডিজাইন করার ক্ষেত্রে এই ফন্টটি ব্যবহার করেছেন। পার্সোনালি আমিও অনেক আগে এই ফন্টটা অনেক বেশি ব্যবহার করতাম, বাট এখন এই মুহূর্তে একটু কম ব্যবহার করা হয়। বাট এই ফন্টটি দিয়ে আমি যখন থাম্বনেইল ডিজাইন করেছি, অনেক আমার ক্লায়েন্ট কিন্তু অনেক খুশি হয়েছিল বা তিনি নিজেও পছন্দ করতেন। সো 11 নম্বর এই থাম্বনেইলটা আমার কাছে, মানে ফন্টটা আমার কাছে ভালোই লাগে। পাশাপাশি 12 নম্বরে এখন আমি যেটা বলবো, প্রিমিয়াম একটি বাংলা ফন্ট দাবানল। এই ফন্টটি এখন মোটামুটি অনেকেই ব্যবহার করছেন, নতুন একটা ফন্ট। এটা দিয়েও মোটামুটি ভালোই লাগে ফন্ট ব্যবহার করলে, বা লেখাটাও বা টাইপোগ্রাফিটাও অনেক বেশি সুন্দর হয়, আকর্ষণীয় হয়, হাইলাইটেড হয়। সো এটাও কিন্তু খারাপ না, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে পার্সোনালি ভালোই লাগে। এবং 13 নম্বরে আমি যে ফন্টের কথা বলবো সেটা হচ্ছে শরীফ বিজয়। যেমন আমি একটু আগে শরীফ অপেক্ষার কথা বলেছি, ঠিক তেমনি শরীফ বিজয় কাছাকাছি ফন্ট, বাট এই ফন্টগুলো বিশেষ করে থাম্বনেইল ডিজাইন করার ক্ষেত্রেই বেশি ভালো লাগে সোশ্যাল মিডিয়ার থেকে। সো শরীফ বিজয় এটাকেও আমি থাম্বনেইল ডিজাইনের জন্য রাখবো, আপনারাও থাম্বনেইল ডিজাইন করার ক্ষেত্রে এই ফন্টটি ব্যবহার করে দেখতে পারেন। এটি একদমই একটা ফ্রি বাংলা ফন্ট। এবং শরীফ বিজয়, শরীফ অপেক্ষা, শরীফের আরও অনেকগুলো ফন্ট আছে আমি বলেছি, সেগুলো আশা করবো ভালো লাগবে আপনাদের। এবং 14 নম্বরে আমি যে ফন্টটির কথা বলবো সেটি হচ্ছে হিন্দ শিলিগুড়ি। মোটামুটি এই ফন্টটাকে ডিজাইনারদের জাতীয় একটি ফন্ট বলা হয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এটা অনেক বেশি পপুলার। এবং থাম্বনেইল ডিজাইন করার ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সময় এই টেক্সটটি ব্যবহার করা হয়, অর্থাৎ এই ফন্টটি ব্যবহার করা হয়। বিশেষ করে এডুকেশনাল থাম্বনেইল বা টেক থাম্বনেইলগুলোতে আমরা দেখি যে সচরাচর হিন্দ শিলিগুড়ির যে বোল্ড ফরম্যাটটা এটি বেশি ব্যবহৃত হয়। এবং 15 নম্বরে এবং লাস্ট আমি যেই ফন্টটার কথা বলবো সেটা হচ্ছে অনেক বাংলা। সো এটাও কিন্তু একটি প্রিমিয়াম বাংলা ফন্ট এবং এই ফন্টটিও কিন্তু থাম্বনেইল ডিজাইন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, সোশ্যাল ডিজাইন করার ক্ষেত্রেও ব্যবহৃত হয়। এছাড়া আরও অনেকগুলো আসলে ফন্ট আছে, ফন্টের শেষ নাই, বাট এই 15টি ফন্ট আমার কাছে সবচেয়ে ভালো লাগে। সো আপনি এই 15টি ফন্ট যদি ডাউনলোড করতে চান, ডেসক্রিপশনে আমার ডিটেলস দেওয়া থাকবে ফন্টের, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। সো এই ছিল মোটামুটি আমাদের বাংলা ফন্টের 15টি সেরা থাম্বনেইল ডিজাইনের ফন্ট আমি আজকে আপনাদেরকে দেখালাম। সো এই ফন্টগুলো যদি আপনার কাছে থাকে, ইনশাল্লাহ আপনার থাম্বনেইলগুলো অনেক সুন্দর হবে, অনেক দেখতে আকর্ষণীয় হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ডিজাইনের জার্নি শুভ হোক। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। সো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।